শুভ সকাল সবাইকে প্রভু যিশুর নামে স্বাগত জানাই। বাইবেল আমাদের কাছে প্রকাশ করে আমরা কি এবং আমাদের কেমন হওয়া উচিত। এর সব সত্য গভীর ঠিকই, কিন্তু জটিল নয়। আমরা যদি এর সহজ সরল রূপরেখা আন্তরিকভাবে অনুসরণ করি, আমরা দৈনন্দিন জীবনে এক রূপান্তর দেখতে পাব এবং প্রতিদিন আরও উৎকৃষ্ট থেকে উৎকৃষ্টতর হতে থাকব। গীতসংহিতা উনিশ অধ্যায় আমরা পাঠ করি এবং শুনি। আকাশমণ্ডল ঈশ্বরের মহিমা বর্ণনা করে, আকাশ তার হাতের কাজ ঘোষণা করে। তারা দিনের পর দিন বার্তা প্রকাশ করে, তারা রাতের পর রাত জ্ঞান ব্যক্ত করে। তাদের কোনো বক্তব্য নেই, তারা কোনো শব্দ ব্যবহার করে না, তাদের থেকে কোনো শব্দ শোনা যায় না, অথচ তাদের কণ্ঠস্বর সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে, তাদের বাক্য পৃথিবীর প্রান্ত সীমায় পৌঁছায়। ঈশ্বর আকাশমণ্ডলে সূর্যের জন্য এক তাঁবু খাটিয়েছে। সূর্য জ্যোতির্ময় বরের মতো বাসর ঘর থেকে বেরিয়ে আসে, বিজয়ী বীরের মতো আনন্দে ছুটে চলে আপন পথে। আকাশের এক প্রান্তে তার উদয় হয় এবং অপর প্রান্তে পৌঁছে আবর্তন শেষ করে। তার উত্তাপ থেকে কোনো কিছুই বঞ্চিত হয় না। সদাপ্রভুর বিধিবিধান সিদ্ধ, যা আমার প্রাণ সঞ্জীবিত করে। সদাপ্রভুর অনুশাসন নির্ভরযোগ্য, তা অল্প বুদ্ধিকেও জ্ঞানবান করে। সদাপ্রভুর সকল বিধি সত্য, হৃদয়কে আনন্দিত করে। সদাপ্রভুর আজ্ঞা সকল সুস্পষ্ট, চোখে আলো দান করে। সদাপ্রভুর ভয় নির্মল, চিরকাল স্থায়ী। সদাপ্রভুর আদেশ দৃঢ় এবং সবটাই ন্যায্য। তা সোনার চেয়েও বেশি, এমনকি বিশুদ্ধ সোনার চেয়েও বেশি আকাঙ্ক্ষিত এবং মধুর চেয়েও বেশি, এমনকি মৌচাক থেকে ঝরে পড়া মধুর চেয়েও বেশি মিষ্টি। সেগুলি তোমার দাসের প্রতি সতর্কবাণী, যারা মান্য করে তারা মহাপুরস্কার পায়। কিন্তু কে তার নিজের ত্রুটি উপলব্ধি করতে পারে? আমার গোপন অপরাধ ক্ষমা করো, তোমার দাসকে ইচ্ছাকৃত পাপ থেকে দূরে রাখো, তা যেন আমার উপর শাসন না করে। তখন আমি নির্দোষ হব, মহা অপরাধ থেকে নির্দোষ হব। হে সদাপ্রভু, আমার শৈল ও আমার মুক্তিদাতা, আমার মুখে এই বাক্য সকল ও আমার মনের ধ্যান তোমার দৃষ্টিতে মনোরম হোক। আমেন। শেষ পর্যন্ত দেখা ও শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।